আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে কিছু রেসারের বাচ্চা দেখানো হবে, এগুলো সবই হাত বদল হবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
তো আজকে কয় জোড়া বাচ্চা আছে এবং কি কি কালার বাচ্চা আছে?
আজকে রেট চেকার 2 জোড়া, তারপরে আফসান আছে 1 জোড়া, মিলি 1 জোড়া বাচ্চা। এগুলি সব আপনি 250 থেকে 300 কিলো রেস করাইতে পারবেন। এগুলি সব রেসার জিরো পরের বাচ্চা, 4 জোড়াই জিরো পরের, জিরো জোড়া।
জিরো পরের কি কি কালার আছে?
হ্যাঁ, রেট চেকার 2 জোড়া, আর আফসান 1 জোড়া, আর মিলি আছে 1 জোড়া।
মিলিয়ে আছে এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এই 4 জোড়া বাচ্চা আছে। 4 জোড়া বাচ্চাই আপনাদেরকে সব ভিডিওতে দেখাই দিতেছি, ভিডিও করে আপনারা দেখেন।
আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন ভিডিও শুরুতেই।
হ্যাঁ, ফোন নাম্বারটা গ্রামীণ ফোন নাম্বার 01712010304।
লোকে আর ডেলিভারি তো যে কোনো জায়গায় করতে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দিয়ে কোনো জায়গায় দেওয়া সম্ভব, এবং ডেলিভারি চার্জটা দিতে হবে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, আর আইসাও তো নিতে পারবে, আইসা দেখেও তো নিতে পারবে।
হ্যাঁ, আর ঠিক, হ্যাঁ, আইসো দেখে নিতে পারবে। অথবা আমার অ্যাড্রেসটা হইল ঢাকা মিরপুর সেকশন 6 কাঁচা বাজারের পাশে।
পাঁচশো। আচ্ছা, এবার আমরা বাচ্চাগুলো দেখি।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে পেয়ার নাম্বার 1।
হ্যাঁ, পেয়ার নাম্বার 1।
যেহেতু 4 জোড়া বাচ্চা আছে, 1 2 3 4 এরকম ভাবে সিরিয়াল বলা হবে। এটা 1 নাম্বার সিরিয়াল। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। আর প্রত্যেকগুলাই কিন্তু হেলদি এবং জিরো ফেদারের, এবং এগুলা কিন্তু আপনারা অরিজিনাল রেসার কবুতর, কিন্তু শুধু উনি পেডিগ্রি দিতে পারবে না, এজন্য আপনারা খুব রিজনেবল প্রাইসেই বাচ্চাগুলো পেয়ে যাবেন। যা অনেকেই আছেন যে অরিজিনাল খুঁজেন, কিন্তু আসলে কম বাজেটের ভিতরে, লো প্রাইস। তো লুকিং দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর পেয়ার আছে, আপনি যে পেয়ার যার পছন্দ হয় পার পেয়ার 1500 টাকা।
পার পেয়ার এটা কি ফিক্সড প্রাইস?
এটাই রেট আর কি, এটা ফিক্সড প্রাইস। আপনার জিনিস এগুলি খুব ভালো, চাইলে কিন্তু 2000 চাইতে পারতাম আমি, কিন্তু এটা আমার বেচার যেটা রেট, এটা দামাদামি এই জন্য আমি করলাম না। 1500 টাকা করে আমি বলে দিছি আর কি। যে পেয়ার যার পছন্দ হয় আপনি সেটাই দিব, সেটাই আপনি নিতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব।
আফসান জোড়া না?
জি, এলো আফসান জোড়া।
আফসান।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দামও কিন্তু 1500 টাকা।
এটাও 1500 টাকা।
প্রত্যেকটা পেয়ার বাচ্চায় 1500 টাকা ফিক্সড।
হ্যাঁ,
যাদের
বাচ্চা জিরো পরের বাচ্চা, দেখেন কত সুন্দর কালার এবং সাইজ কত পারফেক্ট।
ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়াতে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা 2 নাম্বার পেয়ার, হচ্ছে 3 নাম্বার পেয়ার।
হ্যাঁ, এটা 3 নাম্বার পেয়ার। এখানে আরেক জোড়া রেড চেকার দেখতেছেন,
এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার।
এটা 3 নাম্বার পেয়ার, আরেক জোড়া রেড চেকার জিরো পর একদম এখনো দেখেন মাথার হলুদ পশম দেখা যায়।
মাশাআল্লাহ, দেখেন বাচ্চার স্বাস্থ্য এবং হাইট। হ্যাঁ, হলুদ পশম যায় নাই, চি পশম এখনো ঝরে নাই।
হ্যাঁ
আসলে অনেকেই ফোন দেন আমার কাছে যে ভাই কম দামি বাচ্চা দেন, পেডিগ্রি না থাকলেও চলবে। তো আসলে যেহেতু আমি এখন পেডিগ্রি ছাড়া কবুতর পালা বাদ দিছি, তো এই জন্য আপনাদের এই ভিডিওটা করা। যাদের একদম সামর্থ্য কম বা বাজেট কম এক কথায়, তারা এই বাচ্চা নিবেন অনায়াসে 250, 300, 350 এর ভিতরে আপনারা এগুলাতে পাল্লা করতে পারবেন। যে কবুতরগুলো দেখতেছেন এখানে অনেক কবুতরই আমার ঘরে ওল্ড যেই রেড চেকার মিলি দেখাবো বাচ্চা, এগুলা আমার ঘরের অনেক পুরাতন ব্লাড লাইন এগুলার ভিতরে আছে। এই জন্য আমি এতটুকু সিউরিটি আপনাদের দিতে পারি যে নিলে ইনশাল্লাহ আপনারা অল্প টাকার ভিতরে স্বাদ মিটাইতে পারবেন সুন্দর মতন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর সামনেরটা মনে হয় নর বাচ্চা হবে, পিছনেরটা মাদি, তো যেটা আর কি সেই বা স্বাস্থ্যতে বোঝা যায়।
হ্যাঁ, এক ঘরের বাচ্চা কোনো নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
মাশাল্লাহ খুব সুন্দর দেখেন জোড়াটা। মিলি
হ্যাঁ, এখানে এক জোড়া এই যে মিলি বাচ্চা দেখতেছেন, সেলা খুব সুন্দর, দেখেন পারফেক্ট, একদম জিরো পরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, জিরো ফেদারের বাচ্চা।
জিরো ফেদারের বাচ্চা না? মাশাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা এটা একটা, এই যে ওই পাশেরটা হবে নর, এই পাশেরটা মাদি।
বাম পাশেরটার কি নর হবে
হ্যাঁ হ্যাঁ, বাম পাশেরটা নর হবে আর ডান পাশেরটা মাদি হবে।
না?
এই যে ইনশাল্লাহ।
এরকমই মাথার শেপ বা ইয়েতে এটাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে সুন্দর একদম, এখনো একদম হলুদ পশম মাথার।
দেখেন বাচ্চা কিন্তু খুবই সুন্দর, একদম লাইট কালারের বাচ্চা, মাথা ঝরে না।
হ্যাঁ, কিছু এখনো আছে।
হ্যাঁ হলুদ পশম এখনো আছে মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর গেট আপ কবুতরের, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো কবুতরগুলো আপনাদের দেখালাম, ভালো লাগলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইস বলে দিচ্ছে, অনেকে বলেন প্রাইস বললে ভালো হতো, তো প্রাইস বলে দিলাম। যাদের ভালো কবুতর দরকার অল্প পয়সার ভিতরে তারা যোগাযোগ করবেন, অযথা কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না, কারণ দাম বলে দেওয়া হয়েছে। ফিক্সড প্রাইস 1500 টাকা করে পার পেয়ার। আর প্রত্যেকটা কবুতরের নাম্বারিং দেওয়া হয়েছে 1 2 3 4, মানে ভিডিওর যে শিডিউলটা দেওয়া হয়েছে সিরিয়াল, এই সিরিয়াল মেনটেন করতে হবে।
আপনি যদি, হ্যাঁ, কেউ যদি এক জোড়া নিতে চান ওই সিরিয়াল নাম্বার বলবেন যে আমি এই জোড়া মিলি অথবা যে রেট চেকার নাম্বার দেওয়া আছে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম, আমার এই কবুতরগুলি সব রেসারের থেকেই এই বাচ্চাগুলি আমার বাইর হওয়া, আর এই ফয়সাল সাহেবের কাছ থেকে আমার এগুলি কানেকশন করা, তার কাছ থেকে আমি বাচ্চা এনে এগুলি বড় করে আবার মিটিং করে এদের কাছ থেকে বাচ্চা নিছি। তো ইনশাল্লাহ আপনারা যদি নেন, আশা করি 200 250 300 কিলো এগুলি দিয়ে আপনারা রেস করাতে পারবেন।
আসলে আমি সবার ভিডিও কিন্তু করি না, হ্যাঁ, কারণ আমার জানাশোনা, এই জন্য আমি ভিডিওটা করে দিয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা করাতে পারবেন। হ্যাঁ, এবং যদি কারো কেউ মনে করেন যে এক পেয়ার নেবেন, পেয়ারের নাম্বার দেওয়া আছে, সেই হিসাবে আপনারা বলবেন। আয়সা যদি আইসো নিতে চান নিয়ে যাবেন, আয়সা নিতে পারলে আমি আরো সন্তুষ্ট। আর যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমি ডেলিভারি দিতে পারবো, কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে।
প্রযোজ্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বারটা আমার 01712010304।
আর মোবাইল নাম্বারটা লাস্ট আবার একটু বলে দেন।
আর আমার অ্যাড্রেসটা হইল ঢাকা মিরপুর সেকশন 6 কাঁচা বাজারের পাশে।
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।